চট্টগ্রামের রাউজানে নি'খোঁ'জের সতেরো ঘন্টা পর হাজী মোহাম্মদ শফিউল আলম নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। তার বয়স চুয়াত্তর বছর। আজ সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে উপজেলার সদর ইউনিয়নের মঙ্গলখালী গ্রামে এ ঘটনা ঘটে। নিখোঁজের বিষয়ে রাউজান ফায়ার সার্ভিস ও ডিফেন্স স্টেশন কর্মকর্তা মকবুল আহমদ বলেন, খবর পেয়ে গতকাল রোববার আমাদের একটি ইউনিট এবং দুজনের ডুবুরি দল বৃদ্ধকে পুকুরে খোঁজেন, তখন পাওয়া যায়নি। আজ ভোরে লাশ পাওয়া গেছে বলে জানতে পারি। গতকাল রোববার দুপুর সাড়ে বারোটার দিকে পুকুরে গোসল করতে নেমে নিখোঁজ হন শফিউল আলম। তিনি রাউজান সদর ইউনিয়নের মঙ্গলখালী গ্রামের রফিক চেয়ারম্যানের বাড়ির বাসিন্দা। শফিউলের ভাতিজা সাইফুল ও শরীফুল বলেন, রোববার সাড়ে বারোটার দিকে চাচা বাড়ির সামনের পুকুরে গোসল করতে আসেন। এক পর্যায়ে সাঁতার কেটে পুকুরে নেমে পড়েন। বাড়ির কয়েকজন নিষেধ করলে তিনি সাঁতার কাটতে ইচ্ছে করছে বলে জানান। আমরা সবাই সাঁতার কেটে সামনে যেতে দেখেছি, পরে আর পুকুরে দেখতে পাইনি। শরীফুল ও সাইফুল বলেন, আমরা অনেক খোঁজাখুঁজির পর না পেয়ে রাউজান ফায়ার সার্ভিসকে খবর দিই। দুজন ডুবুরি এসে খোঁজ করেন, তবুও পাননি। বাড়ির সবাই সারা রাত পুকুর ঘাটে পাহারা দিই। শেষ পর্যন্ত ভোর সাড়ে পাঁচটার দিকে চাচার লাশ ভেসে ওঠে। শফিউলের মেয়ে আমেনা রাশেদা ও কুসুম আক্তার বলেন, আমাদের বাবা পুকুরে নেমে গোসল করেন না, ঘাটে বসে মগ দিয়ে গোসল করেন। পুকুরও কেন নামলেন বুঝতে পারছি না, আমরা এতিম হয়ে গেলাম। তারা আরও বলেন, আমরা বড়ই হতবাগা। পাঁচ বছর আগে প্রবাসী এক ভাই সড়ক দুর্ঘটনায় মারা যান। পনেরো বছর আগে আমাদের মাও আমাদের ছেড়ে চলে যান। বাবার মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি, কিন্তু বাবাও আমাদের ছেড়ে চলে গেলেন। সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে নামাজ জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়।